Germany vs Australia যে 2030 সালের মধ্যে প্রায় 40 লক্ষ মানুষ নিতে চায়। সো আপনারা বুঝতে পারতেছেন যে এখানে জবের অপরচুনিটি অনেক বেশি। বাট একটা সুযোগ রয়েছে যে তাদের এখানে স্কলারশিপের সিস্টেম রয়েছে। সো আপনি যদি স্কলারশিপ পেয়ে যান, সেক্ষেত্রে হয়তো বা আপনার জন্য অনেকটা ইজি হয়ে যাবে তাতে স্টাডি করা। যারা স্টাডি করতে আসবেন, যারা জব করতে চান বা যারা ফিউচার সেটেলমেন্ট নিয়েও চিন্তা ভাবনা করতেছেন, সো সবার জন্য অ্যাকচুয়ালি এই ভিডিওটি। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আমি Mk Haque নতুন একটা ভিডিওতে স্বাগতম করছি। আর আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং। একটা কমেন্ট আমি পেয়েছিলাম এবং আমার কাছে মনে হচ্ছে ভিডিওটা বানানো উচিত। সো কমেন্টটা ছিল Germany vs Australia. এই ভিডিওটা actually for the student, for career professional. এটা শুধুমাত্র স্টুডেন্টের জন্য আমি বলতেছি না। আমি টোটালি যে ভিডিওটা বানাতে যাচ্ছি, মানে কম্পেয়ারিং করতে যাচ্ছি বিটুইন জার্মানি অ্যান্ড অস্ট্রেলিয়া। যারা স্টাডি করতে আসবেন, যারা জব করতে চান বা যারা ফিউচার সেটেলমেন্ট নিয়েও চিন্তা ভাবনা করতেছেন, সো সবার জন্য অ্যাকচুয়ালি এই ভিডিওটি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে please do subscribe and like share with your friends. তো চলেন আমরা ভিডিওটা স্টার্ট করি। অলরাইট গাইস, সো প্রথমত আমি একটু বলে নেই যে এই ভিডিওতে আমি টোটালি কোন কোন টপিকস এর উপরে কথা বলবো। তো প্রথমত থাকবে হচ্ছে student life, tuition fee, part time job, PR like permanent রেসিডেন্সির যে সুযোগটা এটা নিয়ে, প্লাস হচ্ছে বেতন মানে আপনার স্যালারি এবং ইন ফিউচার আপনার কোথায় আসলে সেটেলমেন্ট আপনি করবেন সেটা আপনি ডিসাইড করবেন, but I will just make the comparing between two country. প্রথমত যে পয়েন্টটা সেটা হচ্ছে স্টুডেন্ট লাইফ এবং টিউশন ফি। তো প্রথমত জার্মানিতে যদি আমি বলি যে পাবলিক ইউনিভার্সিটি, অফকোর্স আপনারা জানেন এখনো পর্যন্ত জার্মানিতে টোটাল 16টা স্টেট, তার মধ্যে একটা স্টেট বায়ার্ন, যেখানে হচ্ছে টিউশন ফিজ রয়েছে এবং সেই টিউশন ফি যেটা রয়েছে সেটাও মোটামুটি 1000 থেকে 1500, লাইক 1000 থেকে 1500 ইউরোর মতো। আলটিমেটলি যে 15টা স্টেট, 90%ই ইউনিভার্সিটি হচ্ছে অ্যাকচুয়ালি পাবলিক ইউনিভার্সিটি জার্মানিতে, আর যেখানে কোনো ধরনের টিউশন ফিস নাই, টোটালি ফ্রি। বাট প্রতি সেমিস্টারে একটা সেমিস্টার কন্ট্রিবিউশন ফি থাকে, সেটার অ্যামাউন্ট অলমোস্ট 200 থেকে 300 ইউরোর মতো হয়ে থাকে, যেটার আন্ডারে আপনার হচ্ছে ইউনিভার্সিটির লাইব্রেরি কার্ড থাকে, ট্রান্সপোর্টেশন ফিস ওটার ভিতরে ইনক্লুড থাকে। কারণ যারা স্টুডেন্ট নর্মালি আপনারা জানেন যে তাদের কিন্তু টোটালি ট্রান্সপোর্টেশন ফ্রি থাকে। আর এখন বর্তমানে যেহেতু জার্মানিতে ডয়েচে একটা সিস্টেম চালু হয়েছে, যেটার কারণে আপনি হোল জার্মানি ফ্রি ট্রান্সপোর্টেশন পাবেন। মানে আপনার যেটাতে উঠেন, বাস, ট্রাম, ট্রেন, হোয়াটএভার, আপনার সকল ট্রান্সপোর্টেশন ফ্রি থাকবে এই একটা সেমিস্টার কন্ট্রিবিউশন ফিজের মাধ্যমে। এন্ড যদি কোর্স কোয়ালিটি নিয়ে কথা বলি তাহলে অবশ্যই জার্মান ডিগ্রি বা জার্মানিতে যারা অলরেডি পড়েছেন, আপনি যদি তাদের কারো কোনো ভিডিও দেখে থাকেন যে জার্মান সার্টিফিকেট অবভিয়াসলি সারা ওয়ার্ল্ড ওয়াইড আপনার অ্যাকসেপ্টেড। স্টাডি শেষ করার পরে এখানেই জব করার অনেক অনেক সুযোগ রয়েছে। আপনার এমন না শুধু স্টাডি করেই আপনাকে দেশে ফিরে যেতে হবে, আপনি এখানে ইজিলি বিজনেস অথবা আপনি জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন স্টাডি শেষে, এন্ড আপনার ক্যারিয়ার করতে পারবেন। নাও এবার যদি আমি একটু কথা বলি, কম্পেয়ার করি অস্ট্রেলিয়ার সাথে, সেক্ষেত্রে টিউশন ফি হচ্ছে অনেক বেশি, ধরেন এভারেজ 15,000 থেকে $30,000 অস্ট্রেলিয়ান ডলার অবশ্যই, এবং বাট একটা সুযোগ রয়েছে যে তাদের এখানে স্কলারশিপের সিস্টেম রয়েছে। সো আপনি যদি স্কলারশিপ পেয়ে যান, সেক্ষেত্রে হয়তোবা আপনার জন্য অনেকটা ইজি হয়ে যাবে তাতে স্টাডি করা। বাট আলটিমেটলি তারপরও আপনার বেশ একটা অ্যামাউন্ট আপনার স্টাডি পারপাস অনেক বেশি খরচ হবে। তারপরে হচ্ছে কোর্স বা যদি আপনি ইনস্টিটিউশন বলেন, অস্ট্রেলিয়াতে অবশ্যই অনেক ধরনের ভেরিয়েশন পাবেন, আপনি অনেক অনেক সাবজেক্ট গুলাতে পড়তে পারবেন। বাট আলটিমেটলি যদি স্টাডির কথা চিন্তা করি, মানে আপনি যদি ফ্রি এডুকেশন বা আপনি একটু কম খরচে পড়াশোনা করতে চান, সেক্ষেত্রে হচ্ছে জার্মানির কাইন্ড অফ বেস্ট। বাট আপনি যদি খরচ বিয়ার করতে পারেন বা আপনার কাছে কস্টিংটা প্রবলেম মনে না হয়, সেক্ষেত্রে অবভিয়াসলি বলবো যে অস্ট্রেলিয়া আপনার জন্য অনেক বেস্ট হবে, বেস্ট একটা সলিউশন হবে ফর স্টুডেন্ট। নেক্সট যে পয়েন্ট সেটা হচ্ছে পার্ট টাইম জব বা পার্ট টাইম ওয়ার্ক যে অপশনটা, সেটা comparing between Germany versus Australia. প্রথমত জার্মানি যদি আমি কথা বলি যে আপনি যদি স্টুডেন্ট হিসাবে আসেন জার্মানিতে, সেক্ষেত্রে হচ্ছে আপনি স্টুডেন্ট হিসাবে 20 আওয়ার পার্ট টাইম জব করতে পারবেন এবং ঘন্টায় যে স্যালারিটা নর্মালি 12 থেকে 15 ইউরোর মতো হয়ে থাকে। আর যদি আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ স্কিল থাকে, সেক্ষেত্রে হয়তোবা স্যালারি আরো বাড়তে পারে এবং আপনি যদি স্টুডেন্ট বেসড জব পান, মানে স্টাডি রিলেটেড জব করতে পারেন, সেক্ষেত্রে আপনার স্যালারিটা আরো অনেক বেশি আসা সম্ভব আপনি যখন স্টাডি করতেন সেই অবস্থাতেই। আর যদি অস্ট্রেলিয়ার কথা বলি, সেক্ষেত্রে হচ্ছে আপনি 48 ঘন্টা প্রতি ফোর্ট নাইট, ওরা হচ্ছে অ্যাকচুয়ালি উইকলি এই জিনিসটা হিসাব করে, 48 ঘন্টা বলতে গেলে অ্যাকচুয়ালি প্রতি ফোর্ট নাইট, মানে প্রায় 24 ঘন্টা পার উইক আপনি জব করতে পারবেন। আর ঘন্টায় হচ্ছে অ্যাকচুয়ালি ওদের এভারেজ যে স্যালারি সেটা হচ্ছে 20 থেকে 25 অস্ট্রেলিয়ান ডলার, বা তারও বেশি হইতে পারে, সেটা আপনার ডিপেন্ড করে আপনার স্কিলস এর উপরে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে অস্ট্রেলিয়াতে যে জিনিসটা আপনাদের প্রবলেম হবে না সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, because English অবশ্যই আপনি আইএলটিএস করে যেহেতু অস্ট্রেলিয়া যাবেন, আপনার জন্য সহজ হবে জব করাটা বা জব খোঁজাটা। কিন্তু কম্পেয়ার টু জার্মানি, জার্মানিতে ল্যাঙ্গুয়েজের একটা ব্যারিয়ার থাকতে পারে, এটার জন্য হয়তো বা আপনার নর্মাল জব করতে হইতে পারে, কিন্তু আপনি যদি জার্মান জানেন সেক্ষেত্রে আপনার হায়ার স্যালারি পাওয়াও possible as a student. Next point হচ্ছে জব মার্কেট এবং বেতন, লাইক স্যালারি। সো জার্মানিতে obviously engineering, IT, health care, mechanical সব সেক্টরে হচ্ছে অনেক বেশি হাই ডিম্যান্ড স্টিল, এবং এখানে স্কিলড ওয়ার্কারের ঘাটতি রয়েছে। প্রায় 20 থেকে 40 লক্ষ মানুষ তারা নিবে লাইক আপকামিং ইয়ার্স। তাদের একটা সোর্স এখানে বলা হয়েছে যে 2030 সালের মধ্যে তারা প্রায় 40 লক্ষ মানুষ নিতে চায়। সো আপনারা বুঝতে পারতেছেন যে এখানে জবের অপরচুনিটি অনেক বেশি। তারপরে আপনি হচ্ছে গ্রাজুয়েশন শেষ করার পরে আপনি যদি ব্যাচেলর করে থাকেন বা হোয়াটএভার মাস্টার্স করেন, আপনি গ্রাজুয়েশন শেষে হচ্ছে আপনি 18 মাসের একটা জব সার্চিং ভিসা পাবেন। সো আপনি এই 18 মাস জব সার্চ করার জন্য একটা সুযোগ পাচ্ছেন। আর যদি স্যালারির কথা বলি, আপনার স্টার্টিং স্যালারি নর্মালি বার্ষিক যে স্যালারি বা ইয়ারলি স্যালারি প্রায় 40,000 ইউরো থেকে 50-70 হাজার ইউরো পর্যন্ত হতে পারে বেসিক। আর আপনি যদি অনেক বেশি স্কিলড হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার 50,000, 70,000 বা 80,000 ইউরো স্যালারি, এটা খুবই কমন জার্মানিতে। আর একটা জিনিস জার্মানির বিষয়ে যেটা বেশি প্রবলেম হওয়ার চান্স বেশি সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। Because জার্মানিতে আপনি যদি IT sector বা সফটওয়্যার সেক্টর বা সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে থাকেন হয়তোবা সেক্ষেত্রে ইংলিশ অনেক বেশি ইজিলি মানে জব পাওয়া যায়। কিন্তু আপনি যদি এটার বাইরে থাকেন সেক্ষেত্রে হয়তোবা নার্সিং বা হেলথ কেয়ার বা ইঞ্জিনিয়ারিং সেক্টর গুলাতে বা অফিসিয়াল যে জবগুলা, সেক্ষেত্রে হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজের একটা ব্যাপার আছে। এবার আসি হচ্ছে অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়াতে অবশ্যই হাই স্কিলড অনেক জব রয়েছে, তেমন আইটিতে, ফাইন্যান্স বা নার্সিং, কনস্ট্রাকশন, অনেক অনেক সেক্টরে হাই ডিমান্ড জব রয়েছে অস্ট্রেলিয়াতে। প্লাস হচ্ছে যারা গ্রাজুয়েট করবেন আর কি, মানে গ্রাজুয়েট হবেন, গ্রাজুয়েট ভিসা বা টেম্পোরারি সাব ক্লাস 485 নামেও তাদের একটা ভিসা ক্যাটাগরি আছে, যেটা হচ্ছে 2 থেকে 4 বছর সর্বোচ্চ একটা জব সার্চিং এর একটা টাইম দেয় আর কি। তো নর্মালি এটা 2 বছরের মতো লাস্টিং করে বা 2 বছর থেকে স্টার্ট হয় জব সার্চিং ভিসা ক্যাটাগরি। এরপরে আপনি যদি বলি যে বার্ষিক বেতন বা ইয়ারলি স্যালারি ফর অস্ট্রেলিয়া, তাহলে বলবো যে 50,000 থেকে প্রায় 90,000-এর মধ্যে থাকতে পারে আপনার স্টার্টিং 50,000 অডি অল্ট বা অস্ট্রেলিয়ান ডলার। আর সবচেয়ে সহজ যে বিষয়টা এখানে ল্যাঙ্গুয়েজ যেহেতু ইংলিশ, সো আপনাদের এই প্রবলেমটা হবে না। মানে ইংলিশ যেহেতু ল্যাঙ্গুয়েজ, আপনার ল্যাঙ্গুয়েজ কোনো ব্যারিয়ার থাকতেছে না, আপনার জন্য অনেকটা ইজি হবে আসলে জব খোঁজা বা জব পাওয়াটা। বাট এটার মানে এটা না যে অ্যাকচুয়ালি আপনি যেখানেই থাকেন যে কোনো সিটিতে জবটা পেয়ে যাবেন। আপনি যদি সিডনি অথবা বড় বড় যে সিটিগুলা, মেলবোর্ন, ওখানে হচ্ছে অ্যাকচুয়ালি জবের হয়তোবা সুযোগ রয়েছে, কিন্তু আপনি যদি একটু ব্যাকডেটেড কোনো এরিয়াতে থাকেন বা একটু আরবান এরিয়া যেটাকে বলে, ওইসব জায়গা থেকে হয়তোবা জব পাওয়াটা একটু tough, but ultimately job possible. কিন্তু বর্তমানে আমি যতটুকু শুনেছি বা জেনেছি from like my friends or relatives that like বড় বড় সিটিতে এখন PR এর ব্যাপারটা অনেকটাই অনিশ্চিত, because অনেক অনেক মানুষ অলরেডি আছে যারা 7-8 বছর অলরেডি জব করতেছে, but still they are not getting PR because তাদের একটা লিমিটেশন আছে। ধর আমি যদি জাস্ট স্পেসিফিক বলি যে সিডনি, তো সেখানে অ্যাকচুয়ালি PR এর মানে কয়েকটা সেক্টরে তারা আর অ্যাকচুয়ালি PR দিবেই না, বা দিলেও যে এখন কবে যে দিবে, কবে স্টার্ট করবে এই প্রোগ্রাম, সেটাই তারা কনফিউজ, because এত মানে মাইগ্রেট পিপল বা ইমিগ্রেশন পিপল বা ফরেন পিপল অলরেডি সিডনিতে। সো সেই ক্ষেত্রে হচ্ছে এই সেক্টর গুলাতে PR ব্যাপারটা অনেকটাই অনিশ্চিত। কিন্তু হ্যাঁ, পসিবল যদি আপনি অনেকটা আরবান এরিয়াতে থাকেন, সেখানে পড়াশোনা করেন এবং সেখানে PR এর জন্য অ্যাপ্লাই করেন, সেটা হয়তো বা আলটিমেটলি ইজি হবে। নেক্সট পয়েন্ট হচ্ছে লাইফস্টাইল বা লাইফ ব্যালেন্স। সো জার্মানিতে হচ্ছে কস্ট অফ লিভিং যদি বলি তুলনামূলকভাবে অনেকটাই কম। তারপরেও আপনি যদি অ্যাজ এ স্টুডেন্ট চিন্তা করেন, তাহলে সেক্ষেত্রে আপনার আনুমানিক খরচ হতে পারে 700 থেকে 800 ইউরো। আপনার থাকা খাওয়া বলতে গেলে সকল কিছু মিলিয়ে বললাম, হেলথ ইন্স্যুরেন্স থেকে শুরু করে সকল কিছু। বাট আপনি যদি <clears throat> professional হয়ে থাকেন, আপনার ফ্যামিলি থাকে, মানে আপনাকে ফ্যামিলি বাসা নিতে হবে এমন যদি হয়ে থাকে, অ্যাপার্টমেন্ট নিতে হবে, সেক্ষেত্রে তাও আপনার অলমোস্ট 900 থেকে 1000 ইউরোর মধ্যে আপনি ইজিলি লিভিং কস্টটা ধরে রাখতে পারেন। তারপরে যদি বলি লাইফস্টাইলের মধ্যে পাবলিক ট্রান্সপোর্টেশন, এটা জার্মানিতে খুব বেশি ভালো। আপনাদের এখন যে ট্রান্সপোর্টেশন যে কস্টটা, এটা অ্যাকচুয়ালি তারা হচ্ছে মান্থলি একটা টিকিটের মাধ্যমে নিয়ে আসছে, যেটা এখন বর্তমানে সবাই এটা খুব বেশি এনজয় করতেছে। ধরেন এটার কস্টিং এই মুহূর্তে হলো 55 ইউরোর মতো পড়ে। তো আপনি এই টিকিটটা কাটলে আপনি হোল জার্মানিতে আপনি স্টুডেন্ট হন অথবা আপনি প্রফেশনাল হন, সকল transportation free of cost, not free of cost, ওই 55 ইউরোর মধ্যেই আপনি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারতেছেন এই 55 ইউরোর মধ্যে। বিফোর that like আরো 2 থেকে 3 বছর আগের কথা যদি বলি, সেক্ষেত্রে হয়তো বা ডিফারেন্ট ছিল, বান টিকিটের দাম অনেক বেশি ছিল, সো ট্রান্সপোর্টেশন অনেক বেশি ভালো। বাট আপনি যদি গ্রাম সাইডে যান হয়তো বা ট্রান্সপোর্টেশন তখন একটু প্রবলেম পড়বে বা টাইমিং এর একটা ইস্যু থাকবে, হয়তো অ্যাভেলেবেল ট্রাম পাবেন না বা অ্যাভেলেবেল বাস পাবেন না। বাট স্টিল আপনি যদি সিটির আশেপাশে থাকেন মোটামুটি আপনার এই ধরনের কোনো প্রবলেম হওয়ার কোনো চান্স নেই। আর অস্ট্রেলিয়ার কথা যদি বলি, লাইফস্টাইল অফকোর্স রিল্যাক্স, সুন্দর বিচ, লাইক আউটডোর লাইফস্টাইল অনেক বেশি অস্ট্রেলিয়াতে কম্পেয়ার টু জার্মানি, because জার্মানিতে আপনারা জানেন যে অ্যাকচুয়ালি একটু একটু কোল্ডেস্ট কান্ট্রি, তো সেই ক্ষেত্রে সামারের পরিমাণটা কম। তো এটার জন্য আসলে আমাদের বেশিরভাগ টাইমটা আউটডোর লাইফস্টাইলটা আমরা লিড করতে পারি না যারা জার্মানিতে, বাট অস্ট্রেলিয়াতে এটা খুব বেশি available because kind of warm weather, hot weather, so always বা অলমোস্ট আপনারা অনেক বেশি এনজয় করতে পারবেন বিচ লাইফ যদি আপনি অনেক বেশি পছন্দ করে থাকেন। আর কস্ট অফ লিভিং যদি বলি, সেটা হচ্ছে অনেকটাই বেশি, বিশেষ করে যদি আপনি সিডনি বা মেলবোর্নে থেকে থাকেন তাহলে আপনি জানবেন যে আপনার কস্ট অফ লিভিংটা অনেক বেশি, মানে হাইয়ার দেন জার্মানি। ইভেন ওখানে যে সিস্টেমটা ওরা রেন্ট করে থাকে বা রেন্ট দিয়ে থাকে সেটা হচ্ছে ওরা উইকলি অনেক সময় পে করে থাকে। তা উইকলি আপনি চিন্তা করলেও অলমোস্ট $700-800 যদি আপনার উইকে আসে, তাহলে মাসে আপনার অলমোস্ট $3000 বা $2500 মতো আপনার চলে আসতে পারে অ্যাপার্টমেন্ট রেন্ট অনলি। সো এখানে তারপরে আপনার খাওয়ার খরচ বা হেলথ ইন্স্যুরেন্স এগুলা যদি চিন্তা করি তাহলে তো আরো অনেক বেশি এক্সপেন্সিভ। জার্মানিতে হচ্ছে আমাদের একটা হেলথ ইন্স্যুরেন্স রয়েছে, যেটা আমাদের একটা একটা অ্যামাউন্ট আমাদেরকে দিতে হয়। অ্যাজ এ স্টুডেন্ট খুবই কম একটা অ্যামাউন্ট তারা নেয়, নর্মালি 110 বা 120, 130 ইউরোর মতো। আর যদি আপনি জব করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স এর আপনার জবের স্যালারি থেকেই কেটে নিয়ে নিবে। তো সেটাও অলমোস্ট 200 থেকে 300 ইউরোর মতো। কিন্তু এটার বেনিফিট হচ্ছে আপনার যত বড় ধরনেরই সমস্যা হোক না কেন বা যত টাকারই আপনার বা মেডিসিন লাগুক না কেন বা আপনার কোনো যদি সার্জারি করতে হয় বা অপারেশন থাকে, সকল কিছু কিন্তু ফ্রি এই একটা হেলথ ইন্স্যুরেন্স যে আপনি মান্থলি দিচ্ছেন এটার মধ্যে। কিন্তু অস্ট্রেলিয়ার ব্যাপারটা হচ্ছে এটা খুব বেশি এক্সপেন্সিভ এবং এটা প্রাইভেট, that's why আপনাকে you have to pay actually, like আপনার এটা মোটামুটি এক্সপেন্সিভ কম্পেয়ার টু জার্মানি। এবার আসি PR বা পার্মানেন্ট রেসিডেন্সি, এই ব্যাপারটা নিয়ে একটু ক্লিয়ারলি বলতে চাই এই পয়েন্টে। তো জার্মানিতে আপনার যে প্রসেসটা সেটা হচ্ছে আপনি ব্লু কার্ড, আপনি জব ভিসায় যখন আসবেন আর কি, জব ভিসাতে আপনি যদি ব্লু কার্ড পেয়ে যান সেক্ষেত্রে আপনার PR এর সুযোগটা অনেক বেশি বেড়ে যাবে। যে আপনার যদি ব্লু কার্ড থেকে থাকে তাহলে আপনি 21 মাস মানে প্রায় অলমোস্ট 1.5 বছরের মতোই জব করলে আপনি PR এর জন্য এলিজিবল হয়ে যাবেন এবং PR এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর পাসপোর্টের ব্যাপারটা হচ্ছে জার্মানিতে এখন এই মুহূর্তে আগে ছিল এটা 8 ইয়ার্স, বাট now সেটাকে কমিয়ে হচ্ছে 5 ইয়ার্স এ নিয়ে আসা হয়েছে। সো আপনি যদি জার্মানিতে স্টাডি শেষ করেন, জব পেয়ে যান এবং আপনার যদি অলরেডি মানে ব্লু কার্ড থেকে থাকে, সেক্ষেত্রে আপনার মাত্র 5 বছর টোটাল, মানে টোটাল থাকার বয়স মানে থাকার সময়সীমা যদি 5 বছর হয়ে থাকে আপনি ইজিলি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
It's quite easy for now. But professional হিসাবে যদি আপনি PR নিতে চান, আপনি হয়তো বা স্টাডি করেননি এখানে, শুধুমাত্র জব করছেন, বা আপনি স্কিলড ওয়ার্কার, সেক্ষেত্রে হচ্ছে 2 থেকে 3 বছর হতে পারে PR পাওয়ার জন্য। বাট আপনি যদি হাইলি স্কিলড হন, হাইলি স্কিলড মিনস ব্লু কার্ডের কোনো একটা সেক্টরে থাকেন, তাহলে সেক্ষেত্রে সেটার সময়টা কমে আসবে 21 মাসের মতো। আর অস্ট্রেলিয়াতে যে সিস্টেমটা সেটা হচ্ছে স্কিলড মাইগ্রেশন প্রোগ্রাম রয়েছে। I mean সেটা হচ্ছে পয়েন্ট বেসড অ্যাকচুয়ালি। পয়েন্টের উপরে ভিত্তি করে তারা PR দেয় বা PR জন্য এলিজিবল করে। সিডনি, মেলবোর্ন বা অনেক বড় বড় যে সিটিগুলো অস্ট্রেলিয়াতে, সেখানে হচ্ছে এখন এই মুহূর্তে PR এর ব্যাপারটা কাইন্ড অফ অনিশ্চিত আমি বলতে পারি, বা যতটুকু শুনেছি আমার ফ্রেন্ড সার্কেল থেকে যারা ভালো ভালো সিটিতে রয়েছে almost 10 years, I mean 5 years, 8 years, whatever, তারা স্ট্রাগল করতেছে PR এর জন্য, because তাদের এত বেশি ফরেনার থাকার কারণে তারা অ্যাকচুয়ালি মানে PR ক্যাটাগরিটাই অফ করে রাখছে অনেকগুলা সেক্টরে স্পেশালি। কিন্তু আপনি যদি আরবান এরিয়াতে থাকেন, যেটা বললাম, বা একটু ভিলেজ পার্ট মানে একটু বড় সিটির বাইরে থাকেন, সেক্ষেত্রে এটা আপনার জন্য অনেকটা ইজি বা অনেকটা সহজ, because ওখানে কম্পিটিশনটাও অনেকটা কম। আপনি ওখানে স্টাডি শেষ করলে একটা পয়েন্ট পাবেন, স্টাডি করার পরে হয়তো আপনার ইন্টার্নশিপ বা একটা জবের জন্য অ্যাপ্লাই করতে হবে, জব করা ওটাও একটা পয়েন্ট আছে, আপনার ল্যাঙ্গুয়েজ স্কিলস এর উপর একটা পয়েন্ট থাকবে। তো পয়েন্ট বেসড সিস্টেম অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়াতে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি বড় সিটির বাইরে কোথাও যেতে পারেন, সেক্ষেত্রে আপনার চান্সেসটা অনেকটা হাই PR পাওয়ার জন্য। অলরাইট গাইস, সো এই ছিল অ্যাকচুয়ালি Germany vs Australia সব দিক থেকে মোটামুটি একটা কম্প্যারিজন, এবং আরো অনেক বেশি সুবিধা বা অসুবিধা রয়েছে বা চ্যালেঞ্জ আছে অ্যাকচুয়ালি এখানে, অতটাও সহজ না, দুই দেশেই মোটামুটি ভালো মন্দ মিলিয়ে সবকিছুই আছে। সো এক কথায় একটাই অ্যান্সার, যদি আপনার কাছে মানে এক্সপেন্স করাটা বা টাকা স্পেন্ড করার ব্যাপারটা কোনো প্রবলেম না হয়ে থাকে, আপনি যদি আপনার কাছে মনে করেন you have enough money to spend, then আপনি অবশ্যই চুজ করতে পারেন অস্ট্রেলিয়া, because lifestyle থেকে শুরু করে পড়াশোনা বা জব what ever সকল কিছুর জন্য অবশ্যই অস্ট্রেলিয়া অনেক ভালো। কিন্তু আপনি যদি মনে হয় যে না, কস্টিংটা আপনাকে ওইভাবে করাটা মানে আপনার কাছে অতটা অ্যাভেলেবল না, বা আপনার একটা লিমিটেড অ্যামাউন্টের উপরে আপনার আসলে ক্যারিয়ার গড়াটা টার্গেট থাকে, সেক্ষেত্রে বলবো ইউরোপ, এবং ইউরোপের মধ্যে অবশ্যই জার্মানি, because জার্মানিতে পড়াশোনা থেকে শুরু করে PR এখন মোটামুটি অনেকটাই সহজতর হয়ে গেছে। কিন্তু জার্মান ল্যাঙ্গুয়েজটা হচ্ছে একটা ব্যারিয়ার, যেটা হচ্ছে মেইন পয়েন্ট জার্মানির জন্য। সো আপনার যদি স্কিল থাকে ল্যাঙ্গুয়েজের উপরে, আপনার লাইফটা অনেকটা ইজি হয়ে যাবে জার্মানিতে। যদি স্কিলস না থাকে জার্মান, মোটামুটি অনেকটা স্ট্রাগল করতে হতে পারে। আর আপনি যদি এই স্ট্রাগল করতে না চান, সেক্ষেত্রে you can choose Australia if you have available money to cost or money to spend. So yeah, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি নেক্সট কোনো ভিডিওতে আপনার সাথে এগেইন দেখা হবে। Till then, bye bye.